হাওড়ার বালি পৌরসভার অন্তর্গত পানীয় জলের দাবিতে পথ অবরোধ আঠাশ নম্বর ওয়ার্ডে। বালি বিধানসভার অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ডের পটুয়াপাড়া এলাকার বাসিন্দারা পানীয় জলের দাবিতে করলেন পথ অবরোধ। বিগত কয়েক বছর ধরে এই অঞ্চলে যেমন জমা জলের সমস্যা আছে, তেমনই রয়েছে পানীয় জলের সমস্যা। বারবার বালির বিধায়ক রানা চ্যাটার্জিকে অভিযোগ করেও এবং প্রাক্তন পৌরমাতা শোভা দেবীকে জানিয়েও তার সুরাহা এখনো পর্যন্ত এলাকাবাসী পায়নি। তাই সোমবার ওই এলাকার আবাল বৃদ্ধ বনিতা জলের পাত্র হাতে করে নিয়ে পথ অবরোধ করলেন। এলাকাবাসীর দাবি, যতক্ষণ পর্যন্ত বিধায়ক এসে নিজে না লিখিত আশ্বাস দিয়ে যাবে ততক্ষণ তারা পানীয় জলের দাবিতে পথ অবরোধ করতে থাকবেন বলে জানালেন। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
বিধায়ককে এখন আমাদের এখানে আসতে হবে, আমাদের আমাদেরকে অ্যাসুরেন্স দিতে হবে যে এই তারিখ থেকে আমরা যেরকম নিত্য জল পেতাম সেই জল আমাদের দিতে হবে তবে, এবং ওনাকে অ্যাসিওর করতে হবে যে এই দিন থেকে আপনারা বিগত দিনের মতো জল পাবেন। বিধায়ককে আসতে হবেন, বিধায়ককে এটা মাথায় রাখতে বলুন, জনগণের ভোট ভোটে উনি নেতা হয়েছেন, উনি কোনো হনু নন যে ওনার কাছে আমাদেরকে লিখিত দিতে হবে।
আসতো না,
উনি আসতে বাধ্য এখানে। উনি এই এতগুলো মানুষের ভোটে জননেতা হয়েছেন, উনি মানুষ, উনি পাবলিক সার্ভেন্ট, পাবলিককে সার্ভিস দিতে উনি বাধ্য, উনি বাধ্য। ওনাকে এখানে আসতেই হবে এবং আমাদেরকে অ্যাসুরেন্স দিতে হবে।
এখনকার আসলো না, এখনকার আসলো না দেখ।
হ্যাঁ, ও লাস্ট ভোটের সময় ভোটটা দেবেন, ভিক্ষা চাইতে এসেছিলেন, ভিক্ষা চাইতে তখনও আমরা অবরোধ করেছিলাম, কোনো রেজাল্ট হয়নি, রেজাল্ট জিরো, রেজাল্ট জিরো ছিল। বিধায়ককে ঘেরাও করা হয়েছিল বলে তাদের নেতারা, তাদের চেলা চামুন্ডারা বলেছিল নেতা বিধায়ককে অপমান করা হয়েছে। আমরা জল পাবো না, আমরা বিধায়ককে জানাবো না তো কাকে জানাবো? এখানে কে কাউন্সিলর আছেন? হ্যাঁ, কোন নেতা আছেন?
আপনার
হ্যাঁ, মানুষের নেতায় তিনি জনগণের নেতা হবেন, আর ওনাকে পায়ে তেল মারতে হবে, ওনাকে পায়ে তেল মারতে হবে। ওনাকে বলুন উনি আসবেন তবেই এখান থেকে অবরোধ হবে, ওনাকে অ্যাসুরেন্স দিতে হবে, উনি দিতে বাধ্য। জনগণকে সেবা দেওয়া ওনার কর্তব্য, উনি দিতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম মহুয়া দে, বলে দেবেন।